আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে আবারও ok777 নিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা ok777-এ যাদের অ্যাকাউন্ট আছে, তো তারা পুরো ভিডিওটি দেখে যাবেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। কারণ ভাই, যারা ok777-এ ডিপোজিট করছেন, আমি চাই না আপনাদের টাকাগুলো লস যাক। আমি এটা সম্পর্কে প্রায় যাচাই করার পরে যতটুকু জানতে পারলাম, এটাতে নাকি উইথড্র দেওয়ার পসিবিলিটি আছে, বাট ওইটা আপনার 40%-এর মতো। তাও আমি এখনো পুরোপুরিভাবে শিওর না। তো আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে, যাদের ok777-তে অ্যাকাউন্ট আছে, আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন কিছুটা সময়। 1-2 দিনের ভিতরে আমি আশা করি আপনাদেরকে ভালো কিছু একটা দিতে পারবো এটার ব্যাপারে। ইভেন্ট আমি নিজেও চেষ্টা করতেছি আমার অ্যাকাউন্টের টাকাগুলো উইথড্র করার জন্য। আমি তাদের এজেন্টের সাথে কথা বলছি যে সার্ভারে নাকি কি প্রবলেম চলতেছে। তো তারা বলছে এটা খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যাবে, তারপর নাকি উইথড্র দেবে। তো আমি চাই না আপনাদের টাকাগুলো নষ্ট হতে, সেজন্য আপনাদেরকে আমি বারে বারে ভিডিও বানিয়ে জানিয়ে দিচ্ছি। তো আপনারা ok777-এ যারা টাকা ঢুকাইছেন, তারা টাকা উঠানোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে যাব। এইরকম যতগুলো গেমিং প্ল্যাটফর্ম আছে, যেখানে আপনারা টাকা ডিপোজিট করছেন, উইথড্র আসতেছে না, এইরকম প্রবলেম যা আছে সবগুলা আশা করি আপনাদেরকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কেউ ঘাবড়াবেন না, এখানে উইথড্র দেওয়ার পসিবিলিটি আছে, আছে বিধায় আমি ভিডিওটা বানাই আপনাদেরকে জানাই দিতেছি। তো আপনারা কিছুটা সময় অপেক্ষা করেন, আর যাদের অ্যাকাউন্ট আছে কেউ আবার উইথড্র আসবে না এটা ভেবে অবহেলা করে ফালাই দিয়েন না। আপনারা রাখেন অ্যাকাউন্টগুলো আপনাদের কাছে, সম্পূর্ণভাবে সব কিছু ওকে করে রাখেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফাইনাল করে দেব আসলেই কি উইথড্র আসবে নাকি আসবে না। বাট আমি এখন যতটুকু বুঝতে পারতেছি উইথড্র আসার পসিবিলিটি আছে, তাই ভিডিওটা বানাইছি। তো ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।